النبي الكريم فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام صدق الله العظيم। অধঃপতন তরঙ্গ দু হাজার পঁচিশ গ্র্যান্ড ফাইনালের মহামান্য সঞ্চালক সাহেব ও একাধিক বিজ্ঞ বিচারক মণ্ডলী, সামনে উপবিষ্ট মাতার মুকুটমণি, বিভিন্ন শিক্ষক মণ্ডলী ও ভাই ও বোনেরা, সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে ইসলাম ও বিজ্ঞান সম্পর্কে আলোচনা করার প্রয়াস রাখছি। প্রিয় শ্রোতা মণ্ডলী, এখান থেকে সাড়ে ছাব্বিশ বছর আগে সে মহান আল্লাহ তাআলার কুরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী দ্বারা আমাদের জীবন ব্যবস্থা পরিচালনায় কি শিক্ষা দান করেছে এবং এই বর্তমান আধুনিক বিজ্ঞান কি শিক্ষা দিচ্ছে তার তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে আমি আমার মূল সিদ্ধান্তের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, পবিত্রতা ও উজু। মহান আল্লাহ তাআলা পবিত্রতার ব্যাপারে বলেন, আল্লাহু ইউহিব্বুল মুতাহহিরিন, অর্থাৎ আমি আল্লাহ পবিত্রতাকে পছন্দ করি। এছাড়া মহান আল্লাহ তাআলা সূরা মাইদার ছয় নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। অর্থাৎ হে মুমিনগণ, তোমরা যখন নামাজ পড়বে তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করবে, দুই হাতের কনুই পর্যন্ত ধৌত করবে, মাথা মাসহ করবে এবং দুই পায়ের গিঁট পর্যন্ত ধৌত করবে। উজুর মধ্যে হাত, পা, কান, মুখ, চুল ইত্যাদি অর্থাৎ উজুর মধ্যে যেই সমস্ত অঙ্গ ধৌত করা হয় সেই সমস্ত অঙ্গের জীবাণু দূর হয়। একটু পিছনে গেলেই মনে পড়ে, যখন করোনার সময় চিকিৎসকগণ ওষুধ খুঁজে পাচ্ছিল না, তখন তারা বলেছিল তোমরা তোমাদের হাত, পা, কান, মুখ, চুল ইত্যাদি ধৌত করো, এগুলো তোমাদের রোগ নিরাময়ের উত্তম মাধ্যম। নাম্বার টু, রোজা। মহান আল্লাহ তাআলা সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। অর্থাৎ হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল, যাতে তোমরা পরহেজগার হতে পারো। বর্তমান ডক্টর নিউট্রিশন গ্রন্থ বলেন, উপবাসকালে শরীরে প্রোটিন, চর্বি, শর্করা জাতীয় পদার্থ স্বয়ংপাচিত হয়, ফলে অনেক গুরুত্বপূর্ণ কাজগুলি পুষ্টি বিধান করে। এছাড়াও স্বাস্থ্য বিজ্ঞানী বলেন, রোজা হলো একটি পরমহিত ওষুধ। নাম্বার থ্রি, নামাজ। মহান আল্লাহ তাআলা সূরা আন-কাবুতে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কঠিন ঘোষণা করেন, ওয়াকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। অর্থাৎ তোমরা নামাজ কায়েম করো, নিশ্চয়ই নামাজ খারাপ কাজ থেকে বাঁচায় এবং শারীরিক ইবাদতের মধ্যে সর্বোচ্চ ইবাদত হলো নামাজ। নামাজে দাঁড়ানোর ফলে মেরুদণ্ড সোজা হয়, নামাজে রুকু করার ফলে মেরুদণ্ডের ব্যথা যন্ত্রণা দূর হয়, নামাজে সিজদা করার ফলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন ঘটে, যেটা বর্তমান স্বাস্থ্য বিজ্ঞান এক বাক্যে স্বীকার করে নিয়েছে। নাম্বার ফোর, শারীরিক বিধান। ইসলাম যে মানুষের সুস্থ রাখার নির্দেশনা দিয়েছে তা অনস্বীকার্য এবং মহান আল্লাহ তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। এখানে মদ যথেষ্ট কর সেটাই স্পষ্ট বর্ণনা করেন এবং ইসলাম দাঁড়িয়ে খাওয়া পান করা নিষেধ করেছে এবং ডান দিকে কাত হয়ে ঘুমানো, তাড়াতাড়ি ঘুমানো, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার নির্দেশ দিয়েছে। কবির early to bed and early to rise makes a man healthy and wealthy and wise. এ পূর্ণ সমর্থন মেলে সেই বুখারীর ইয়াখরুজু ইন্নামা ইখরুজু ইখরুজু ইন্নামা হাদিসে যুক্তরাজ্যের মেডিসিনের বিশেষজ্ঞ ডক্টর ফিরাঙ্গি লেভি বলেন, রাত জাগা, দেরি করে ঘুম থেকে ওঠা অধিকাংশ মানুষই মানসিক রোগী এবং তিরিশ শতাংশ ডায়াবেটিস আক্রান্ত। নাম্বার ফাইভ, মানুষ সৃষ্টি রহস্য। মহান আল্লাহ তাআলা এখান থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সূরা আলাকের দুই নম্বর আয়াতে বলেন, খলাকাল ইনসানা মিন আলাক, অর্থাৎ আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি রক্তপিণ্ড হতে। কিন্তু বর্তমান বিজ্ঞানী চার্লস ডারউইন বিবর্তন নীতিতে বলে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। এক্ষেত্রে আমি যদি একটু ভাবি তাহলে বুঝতে পারবো যে মানুষ যদি বানর থেকে সৃষ্টি হয় তাহলে আমাদের মধ্যে কার পূর্বপুরুষ বানর ছিল। এক্ষেত্রে বিজ্ঞানের তথ্য সম্পূর্ণ ভুল। নাম্বার সিক্স, পৃথিবী ধ্বংসের বর্ণনা। মহান আল্লাহ তাআলা এখান থেকে সাড়ে চোদ্দশো বছর আগে সূরা রহমানে বলেন, কুল্লু মান আলাইহা ফান, অর্থাৎ সমস্ত কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। বর্তমান বিশ্ব বিশ্ব ও চরম দ্বৈত পরিবেশের মধ্যে দিয়ে পৃথিবীর সকল অধিবাসীরা সব পৃথিবীর তামাম বৈজ্ঞানিক কুল এক বাক্যে স্বীকার করে নিয়েছে যে পৃথিবী ধ্বংসের দিকে অগ্রসর হচ্ছে। খরা, বন্যা, ভূমিকম্প, সুনামি, আগ্নেয়গিরি, অগ্ন্যুৎপাত, সুপার সাগর, টর্নেডো প্রভৃতির তাণ্ডব সত্যকে উপলব্ধি করে এই ধারণা আমাদেরও বদ্ধমূল হয় যে এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে। আমরা যদি বিশ্বাস করি যে এই তামাম পৃথিবী একজনের সৃষ্টি করেছে, তিনি হলেন মহান আল্লাহ এবং সেই সৃষ্টিকর্তার বিধান হলো আল কুরআন। এটা আমাদের পুরোপুরি বিশ্বাস রাখতে হবে। কেননা কোনো ব্যক্তি বা কোনো কোম্পানি যদি কোনো প্রোডাক্ট তৈরি করে, সেই প্রোডাক্টের ম্যানুয়াল তৈরি করে যাতে সেই প্রোডাক্ট ভালোভাবে পরিচালনা করা যায়। এক্ষেত্রে এই ইসলামিক ম্যানুয়াল হলো আল কুরআন। আসুন এই আল কুরআনের শিক্ষা কিয়ামত পর্যন্ত এগিয়ে নিয়ে যায় এবং তার মতামত নির্ভুলভাবে বিশ্বাস করি। আল্লাহ কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।